আজকে আমরা 2 ইউনিটের একটা প্রজেক্ট দেখাবো, 2D floor plan. প্রথমে লাইন নেব, লাইনের শর্টকাট এল লিখে এন্টার, আশা করি লাইন নিতে পারবো। এখান থেকে আমরা 60 ফিট নিয়ে নেব, এদিকেও 60 ফিট, এক সিরিয়ালে কাজ করব। পার্টিশন অল 5 ইঞ্চি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। যে কোনো ফ্লোর প্ল্যান এই সিস্টেমে কাজ করবেন। প্রথম বেডরুম 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। একইভাবে এখান থেকে আমরা 4 ফিট নেব, এটা হলো অ্যাটাচ বাথরুমের জন্য। ও লেখে এন্টার, 4 ফিট লেখে এন্টার, অফসেট 5 ইঞ্চি। এদিকেও 4 ফিট, কত ফিট নেব? এদিকেও 4 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর এদিকে 12 ফিট। আবার যেহেতু দুইটা ইউনিটের দুইটা বেডরুম, এটার সাথে এপাশে একটা বেডরুম, এটা অ্যাটাচ বাথরুম, এপাশে বেডরুম অ্যাটাচ বাথরুম, আমরা ট্রিম করে দেবো, এপাশে ট্রিম। ওকে, এক পাশে কাজ কমপ্লিট। এদিকে অফসেট 11 ফিট নেব, কত ফিট? 11 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা এখানে 6 ফিট দেব, কত ফিট? 6 ফিট, অফসেট 5 ইঞ্চি। একইভাবে আমরা 4 ফিট নিয়ে নেব। এটা হলো কমন টয়লেটের, এটা কিচেনের জন্য, আর এটা হলো কমন টয়লেটের জন্য 4 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা ড্রয়িং এর জন্য নিয়ে নেব 9 ফিট, কত ফিট? 9 ফিট, অফসেট 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। তারপর আমরা এখান থেকে বেডরুমের জন্য 10 ফিট, কত ফিট নেব? 10 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপর আমরা 3 ফিট নিয়ে নেব, কত ফিট নেব? 3 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপরে আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার। একইভাবে এখন স্টারটা কমপ্লিট করব, লাইন নেব, রেফারেন্স লাইন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেট 16 ফিট নিয়ে নেব, কত ফিট? 16 ফিট, অফসেট 5 ইঞ্চি। তারপরে ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করব। এখান থেকে রেফারেন্স লাইন নেব, এল লেখে এন্টার, এই রেফারেন্স লাইনের কাজটাই বেশি। অফসেট 7 ফিট, কত ফিট? 7 ফিট, অফসেট 5 ইঞ্চি। অপোজিট পাশে আমাদের একই হবে, মিরর করে দিব, এমআই লেখে এন্টার, সুন্দরভাবে এটার মিড পয়েন্ট ধরবেন, নো করব। তারপর আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেবেন। মাঝখানে আমাদের কি করতে হবে, পার্টিশন থাকবে। একইভাবে এটাও এপাশেও ওকে, এটা হলো ড্রয়িং ডাইনিং স্পেস। ওকে, আমরা যদি একটু ক্লিয়ার করে দিই, এখান থেকে কিন্তু 4 ফিটের একটা ই ছিল, তো আমরা এটা যদি মিরর করে দিই, মিরর করতে পারবো না, এমআই লিখে এন্টার নো করে দিচ্ছি। মিরর দেখেন কোন পাশে হয়েছে, ও পাশে হবে না, এই পাশে হবে। এমআই লিখে এন্টার, জাস্ট মিড পয়েন্ট ধরে ক্লিক নো। ওকে, এখন আমরা যদি স্টেয়ার থেকে ঢুকে কি পাচ্ছি, এপাশে ড্রয়িং ডাইনিং পাচ্ছি, এপাশে একটা বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম। ওকে, এপাশে কিচেন, এপাশে কমন টয়লেট। একইভাবে এটা হলো ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস, এপাশে বেডরুম, এপাশে বারান্দা। এখন আমরা যদি এখান থেকে অ্যাটাচ বাথরুমটার লাইন নেব, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 7 ফিট, কত ফিট? অফসেট 7 ফিট। ও লেখে এন্টার, 7 ফিট লেখে এন্টার, অফসেট 5 ইঞ্চি। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? 5 ইঞ্চি। তারপর ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করব, ঠিক আছে? এভাবে একটা শেপ বের হবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, স্টার থেকে ঢুকে কি পাচ্ছি, ড্রয়িং ডাইনিং পাচ্ছি, এপাশে একটা বেডরুম, অ্যাটাচ বাথরুম, এটা হলো কিচেন, এটা হলো কমন টয়লেট, ঠিক আছে? আর এপাশে বেডরুম, বারান্দা, অপোজিট পাশে সেম ইউনিট। এভাবে চাইলে খুব সহজে 2D floor প্ল্যানের কাজগুলো করতে পারবে।